আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখে চিনবেন বা চিনে থাকবেন যে এই সেই মুসল্লি যাকে আমি হেল্প করার মানসিকতা ছিল, কিন্তু আমার তখন উপায় ছিল না। যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছায় একটা ব্যবস্থা হয়েছে। সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা যাচ্ছি সেই মুসল্লির কাছে, তাকে একটু সহায়তা করব। ফেসবুকে পোস্ট করার পর আমার মনে একটা আফসোস হচ্ছিল যে কিভাবে তাকে একটু সহায়তা করা যায়, কিন্তু মাস শেষ, চাকরিজীবী মানুষ, সেই সামর্থ্য ইচ্ছা থাকলেও আমার ছিল না। কিন্তু আল্লাহ পাক একটা ব্যবস্থা করে দিয়েছেন। ফেসবুকে পোস্ট দেওয়ার পরে একজন সহৃদয়বান ব্যক্তি, যিনি আমার এলাকার ছোট ভাই, প্রবাসী মিঠু পঞ্চায়েত, তিনি এগিয়ে এসেছেন। তো আমরা যাচ্ছি সেখানে। ওনাকে আমি বলে এসেছি যে আমি আসরের নামাজ আপনি যে মসজিদের সামনে এখানে দোকান দিচ্ছেন এখানে এসে পড়ব। নামাজ শেষ করে আমি মসজিদ থেকে বের হলাম ওনার উদ্দেশ্যে। আর ওনাকে দেখতে পেলাম যে হ্যাঁ, উনি প্রস্তুতি নিচ্ছে, পুনরায় দোকান শুরু করবে। বাকিটুকু আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম মিজান ভাই, ভালো আছেন? জানি তো হাতটা মিলাই একটা ভালো খবর আছে আপনার জন্য। ওই সকালবেলা যে আমি যে আপনার এখান থেকে মালামাল কিনলাম না কিছু, তারপর ওইটা আমি ভিডিও করে ফেসবুকে ছাড়ছি। ছাড়ার পরে আমার সৌদি আরব থেকে এক ছোট ভাই, আমার বন্ধু মানিক পঞ্চায়েত, তার ছোট ভাই মিঠু, এই ভিডিও দেখে আপনার জন্য 1000 টাকা পাঠাইছে, বুঝছেন? এই ধরেন আপনার টাকাটা নেন, বিকাশে পাঠাইছে, একটু দাঁড়ান, টাকাটা নেন। এই তার একটা সালাম দেন যে ধন্যবাদ ভাই।
সালামু আলাইকুম।
হ্যাঁ, উনি দেখবে, আপনাকে ভিডিও কলে কথা বলাই দিব। আপনি খুশি তো? আল্লাহ পাকের কাছে তার জন্য একটু দোয়া করবেন। কারণ কি, দোয়া করলে কি হয় সাধারণত, এই যে সে এটা পকেটে রাখেন, সে যে আপনার আপনি যে টাকাটা পাইলেন, হ্যাঁ, এটা যে 10 জন মানুষ দেখবে, এতে কি হবে, মানুষের দান করতে উদ্বুদ্ধ হবে, মানে ইচ্ছা জাগবে যে আমিও দান করি। কারণ কি, ভালো কাজের এতে উৎসাহ বাইরে যায়, ঠিক কি না? আর আপনি এটা দিয়ে কি করবেন, এই মাল আনবেন, আর একটু বেশি মাল আনবেন। আপনার এখানে সব মিলিয়ে কয় টাকার মাল আছে এখন?
500 টাকা।
500-600 টাকা। তা আল্লাহ পাকের ইচ্ছা 1000 টাকা দিয়ে আর একটু ভালো হবে না?
ভালো হবে মাল।
আর একটু ভালো হবে। আর এবং আরো একটা কথা আছে, আল্লাহ যদি চায়, যেহেতু মসজিদের সামনে আপনি একজন মুসলিম মানুষ, হ্যাঁ, আল্লাহ পাকের যদি ইচ্ছা হয় কত কিছুই তো হইতে পারে, তাই না? তো এরপরেও যদি কেউ দেয়, আমি এরকম আপনাকে দিয়ে পোস্ট করে দিব।
কথাটা বুঝছেন? যাতে সে বুঝতে পারে যে আমার টাকাটা যথাস্থানে গেল। বুঝতে পারছেন তো? ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম আমরা ভালো কাজ করতে পারি, আপনাদের জন্য যেন সহযোগিতা করতে পারি।
এইরকম একটা লোক যে উপরওয়ালা তুমি হলে
আর ওই যে পাঠাইছে তার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, তার বাচ্চা কাচ্চা ফ্যামিলি যেন আল্লাহ পাক সহি সালামত রাখেন। ঠিক আছে, আর আপনাদের তো ধন্যবাদ, আপনারা একটা ঘটনার সাক্ষী থাকলেন।
না।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।